আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান আমাদের দোরগোড়ায় এসেছে। আমরা এই একটি মাস মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে রোজা পালন করি এবং এই ইবাদাতের মৌসুম আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করানোর এই মৌসুম, আল্লাহর রহমত, মাগফিরাত এবং নাজাত লাভের এই সময়টাতে আমাদের দায়িত্ব হচ্ছে খুব সুন্দরভাবে রোজা পালন করা এবং আল্লাহ তাআলার অন্যান্য যে নির্দেশনাগুলো আছে সেগুলো আমল করা। কিন্তু অনেক সময় নানান ব্যস্ততা এবং পরিকল্পনাহীনতার অভাব কারণে আমরা সঠিকভাবে রোজা পালন করা এবং সঠিকভাবে এই রমজান মাসে অনেক বেশি ইবাদত করার সুযোগ এবং সময় ম্যানেজ করতে পারি না। তো এর একটি বড় কারণ হচ্ছে আমাদের একটি সুন্দর পরিকল্পনা অভাব হয়, যে কারণে আমরা একটি প্রোডাক্টিভ রমাদান এটি হয়ে ওঠে না। তো এই সংকটের জায়গা থেকেই the message academy আপনাদের জন্য একটি প্রোডাক্টিভ রমাদান কোর্স শুরু করছে। এটি মাত্র তিনটি সেশন হবে। আপনারা অনলাইনে আমাদের এই কোর্সটি করতে পারছেন। আমি শাইখ হাসান মাহফুজ, আমি আপনাদের সাথে এই কোর্সটিতে থাকবো ইনশাআল্লাহ। আমি আশা করছি আপনারাও এই কোর্সটিতে যুক্ত হবেন এবং রমজানের নানান বিষয় সম্পর্কে, রমজানের গুরুত্ব, তাৎপর্য, ফজিলত, প্রয়োজনীয়তা এবং রমজান কেন্দ্রিক আমাদের যে জীবন এবং রুটিন, পেশা পেশাগত জীবনের সাথে রমজানের রুটিন সমন্বয় করা এবং ইবাদাতগুলোর ব্যাপার নিয়ে, মৌলিক বিষয় নিয়ে এখানে আলোচনা হবে। আমরা যাদের সুযোগ আছে আশা করছি আপনারা যুক্ত হবেন ইনশাআল্লাহ। দেখা হবে আমাদের কোর্সে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের সুস্থতা এবং একটি সর্বাঙ্গীন কল্যাণময় রমজানের আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।